সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সাইদ ভাই, আজকের ভিডিওতে দর্শক কেমন কোয়ালিটির ছাগল পাবে এবং দাম কেমন থাকবে?
জি ভাই, যে মোটামুটি ভালো কোয়ালিটির বাচ্চা দেখাবো, 26 পিস বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, ক্রমান্বয়ে দাম দর বলে দেবো।
আচ্ছা, কেমন দামে থাকতে পারে?
সাশ্রয় রেট থাকবে 12, 13, 15, 18 এরকম দামের মধ্যে বেশি,
আচ্ছা, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা দেখতেছেন তাদেরকে বলবো আজকের ভিডিও থেকে ছাগল কেনার মতো অনেক ছাগল পাবেন, রেটও মোটামুটি সাশ্রয়ের মধ্যে।
সাশ্রয়ের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই দুইটা কি ছাগল?
এই দুটো বিটলের, সামনেরটা খাসির বাচ্চা, পিছনেরটা মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়া।
হুম হুম হুম
দুইটার দাম মাত্র 22,000 টাকা, ডেলিভারি করছে সম্পূর্ণ ফ্রি।
একটা খাসি একটা পাঠি, দুইটা।
যে সামনেরটা খাসির বাচ্চা, পিছনেরটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই দেখেন আরেকটা।
এই যে একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, একেবারে অফার প্রাইস।
12,000 টাকা। দেখেন
মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর এক দাম আসবে 15,000 টাকা মাত্র। যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
15,000 টাকা না? দেখেন প্রত্যেকটা ছাগল দেখবেন, হ্যাঁ,
এই যে দেখেন একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, আগেরটার এটা একই মায়ের একই জোড়া, বয়স 1, 4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 15, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মুখ চোখ কান নেজ দেখেন। হ্যাঁ, যারা চিন্তা ভাবনা করছেন খামার দিবেন তাদেরকে বলবো হুম
এই যে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, দেখেন একেবারে এ গেটের খাসির বাচ্চা তোতাপুরি, দাম আসবে মাত্র 17,000 টাকা।
হুম 17,000 টাকা।
জি এই যে একটা মেয়ে বাচ্চা দেখেন, একেবারে তোতাপুরি মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের, দেখেন একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, কান মুখ সেরম, বয়স হচ্ছে 4 মাস প্লাস, দাম আসবে 17,000 টাকা মাত্র।
যারা চিন্তা ভাবনা করছেন খামার দিবেন তাদেরকে বলবো যে শুরু করেন, হ্যাঁ, সময় নষ্ট করেন না। হুম হুম 17,000 টাকা। কান মুখ খেয়াল করে দেখেন।
জি এই যে একটা বিটলের খাসির বাচ্চা, বিটলের একটা খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14,000 টাকা।
হ্যাঁ, হুম সুন্দর করে দাঁড়া করেন ভাই। হ্যাঁ, 14,000 টাকা। দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখেন, ভিডিও কল আবার দেখে নিতে পারবেন।
এই যে একটা দেখেন একেবারে ডবল হাড্ডির মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস, আর দাম আসবে একদম 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
জি এই যে একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে একেবারে তোতাপুরি, দেখেন মুখ কান দেখেন, ব্যান্ড দেখেন, একেবারে ফ্রেশ ব্যান্ডের, বয়স হচ্ছে 5 মাস, আর দাম আসবে একদম 24,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটা সঙ্গে রাখা যাবে। 24,000 টাকা। ঠিক আছে ভাই, দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখেন, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
এই যে একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 3-4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। পিছে দেখতে পাচ্ছেন অনেক ছাগল আছে, এক এক করে দাম বলে দিব।
এই যে একটা খাসির বাচ্চা, একটা ডবল হাড্ডির খাসির বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 15,000 টাকা।
হুম হুম 15,000 টাকা।
এই যে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, গোলার কম্বল দেখেন সবই পারফেক্ট, দাম আসবে মাত্র 13,000 টাকা, একেবারে অফার প্রাইস ভাই।
আচ্ছা, গলকম্ব মুখ চোখ খেয়াল করে দেখেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 13,000 টাকা। আচ্ছা, এই দেখেন তেলতলা ছাগল, কান দেখেন।
এই যে একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, দাম আসবে মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা। যারা হরিয়ানা পছন্দ করেন সঙ্গে রাখতে পারেন।
এই যে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 12।
12,000 টাকা।
জি এই যে একটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 20,000 টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, 20,000 টাকা। ছাগল সম্পর্কে কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
জি এই যে একটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, 5 মাস রানিং চলেছে, আর দাম আসবে একদম 30,000 টাকা।
হুম হুম 30,000 টাকা। ঠিক আছে, এটা
এই যে একটা বিটলের মেয়ে বাচ্চা, একেবারে এগেটের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস প্লাস, আর দাম আসবে একদম 16,000 টাকা।
16,000 টাকা।
জি এই যে একটা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 12।
দেখি দেখি দেখি, আচ্ছা, 12,000 টাকা।
জি।
হ্যাঁ,
এই যে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 15,000 টাকা।
15,000 টাকা। দেখেন প্রত্যেকটা ছাগল যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কথা বলে নেবেন।
এই যে আরেকটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে যে বাগাতোতা পাঠার বাচ্চা, বয়স 5 মাস প্লাস, মাত্র 20,000 টাকা দাম।
20,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এই যে একটা মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম মাত্র 11,000 টাকা। বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এই যে একটা মেয়ে বাচ্চা, বাগাতোতা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, আর দাম আসবে একদম 10,000 টাকা, মাত্র 10।
10,000 টাকা। এটা
এই যে আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, এটাও একই দাম 10, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখা।
এই যে লাস্টে একটা দেখেন, কান মুখ দেখেন, হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 13,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনার।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।